আর বন্ধুরা, আজ তোমাদের দেখাবো চিকেন কষা। প্রথমে আলুগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই একটু চিকেনগুলো একটু নেড়ে চেড়ে নেব। চিকেনটাকে এইভাবে যদি একটু তেলে নেড়ে নেওয়া যায় তাহলে খেতে খুব স্বাদ হয়। সামান্য একটু হলুদ দিলাম এবং সামান্য একটু লবণ দিয়ে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে একদিন ভেজে নিয়ে চিকেন কষা করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। চিকেনগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই মাংস ভাজার তেলেই অল্প একটু ছিল, ওর মধ্যে আবার খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতাকে ছিঁড়ে নিলাম। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর চারটে লবঙ্গ, পাঁচ ছটা মতো পাঁচ ছটা লবঙ্গ, চারটে এলাচ ও একটা দারুচিনি ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন হয়ে গেছে, খুব ভালো গন্ধ বেরোচ্ছে, তখন কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে এখানে আদা, রসুন ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি। আদা, রসুন, একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আর ওই ভাজা পেঁয়াজটার সঙ্গে যখন নাড়াচাড়া করে ভেজে ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দুটো ছোট টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। এতে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দুটো ছোট ছোট দুটো টমেটো মিক্সির জারে বেটে নিয়ে এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটাকে দূর করলাম। এরপরে এর মধ্যে 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ ও স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে ওই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওতে মাংস এবং আলুগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। মাংস আলু কষানোর সাথে একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম।
সবগুলো একসাথে ভালো করে কষাতে হবে, ভালো করে কষাতে হবে। মাংস যত ভালো করে মশলার সাথে কষাবে তত খেতে খুব স্বাদ হবে। ভালো করে কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। ভালো করে কষানো হয়ে গেল। এবার গরম জল খানিকটা দিয়ে দিতে হবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। বেশি জল দেব না, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলু ও মাংস দুটোই সেদ্ধ হোক। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখি কতটা কী হলো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হলো নাকি দেখি। হ্যাঁ, সেদ্ধ হয়ে এসছে। আর একটু ফুটিয়ে নিই। হয়ে গেল আমার চিকেন কষা। এবার হোমমেড গরম মশলা দিয়ে দিলাম। হয়ে গেল আমার আলু দিয়ে চিকেন কষা। কেমন লাগলো তোমরা জানিও। তোমরা খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।